পাটিসাপটা যদি মজা করে খেতে চান তাহলে তৈরি করতে হবে প্রথমে মজাদার খিরসা। আর এই খিরসা যদি আপনার মজা হয় তাহলে আপনার পাটিসাপটা কিন্তু দারুণ টেস্ট হবে। আসসালামু আলাইকুম, Afrin Cooking lifestyle থেকে বলছি। তৈরি করব অথেন্টিক খিরসা, সাথে থাকবে নরম তুলতুলে পাটিসাপটা পিঠা। চলুন মূল প্রসেসে চলে যাই। আজকের খিরসাটা 2 লিটার দুধ দিয়ে তৈরি করব। দুধটাকে প্রথমে গ্যাসে বসিয়ে রেখেছিলাম, গ্যাসের ফ্লেম লো করে। উপরে কিছুটা সর জমে গিয়েছে। এখন গ্যাসের ফ্লেমকে মিডিয়াম করে অনবরত নাড়তে থাকব আর মালাইগুলো ভেঙে ভেঙে দুধের সাথে মিশিয়ে দেব। এভাবে প্রায় 25 মিনিট নাড়তে নাড়তেই 2 লিটার দুধকে আমি হাফ লিটার করে নিয়েছি। অবশ্যই হাফ লিটার করে নেবেন। দিয়ে দেবেন এতে হাফ কাপ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দেওয়ার কারণে কিন্তু খিরসার টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। এখন এখানে আমি চিনি ব্যবহার করছি না, হাফ কাপ চিনিকে আমি ক্যারামেল করে নিয়েছি। দিয়ে দেবেন আর অনবরত নাড়তে থাকবেন। এই একটা উপকরণের জন্যই কিন্তু আপনার খিরসাটা একেবারে অথেন্টিক মনে হবে। 2 টেবিল চামচ চালের গুঁড়োর সাথে সামান্য একটু দুধ মিশিয়ে দেবেন। তারপর দিয়ে দেবেন তৈরি করে রাখা ঘন দুধে। অনবরত নাড়তে থাকবেন। নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখবেন দুধটা কিন্তু একেবারে ঘন হয়ে গিয়েছে। ওই যে 2 চা চামচ চালের গুঁড়ো ছিল, দেখলেন এর কনসিস্টেন্সি যখন এরকম হবে তখনই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবেন। গ্যাসের ফ্লেম বন্ধ করে এখানে দিয়ে দেবেন গুড়। আচ্ছা, আমি আজকে কিন্তু নিয়েছি মাটকা দানাদার গুড়। দেখুন গুড়টা কিন্তু দারুণ লোভনীয়। আর এই গুড়ের খিরসাটা কিন্তু অনেক টেস্ট হয়, একেবারে বাইরের মতোই হবে। এখন এখান থেকে 2 টেবিল চামচ গুড় দিয়ে দেব। অবশ্যই গুড় দেওয়ার সময় গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবেন, এতে দুধটা ছানা কাটবে না। খুব ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেম জ্বালিয়ে 2 মিনিট রান্না করে নেবেন। তৈরি কিন্তু আমাদের অথেন্টিক খিরসা। গরম অবস্থায় একটা পাত্রে ঢেলে নিচ্ছি। দেখুন এর কনসিস্টেন্সি, এটা কিন্তু যখন ঠান্ডা হবে আরও ঘন হয়ে যাবে। এখন এটাকে আমি সেট হওয়ার জন্য রেখে দেব নর্মাল ফ্রিজে 1 ঘন্টার জন্য। ফিরে আসছি 1 ঘন্টা পর।
তৈরি কিন্তু আমার পিঠার জন্য অথেন্টিক খিরসা। তৈরি করব নরম তুলতুলে সহজ পদ্ধতিতে পাটিসাপটা পিঠা। চলুন মূল প্রসেসে চলে যাই। 2 কাপ পোলাওয়ের চালকে 1 ঘন্টা ভিজিয়ে রেখে মিহি একটা পেস্ট করে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, পরিমাণ মতো দিলাম নুন। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেবেন। আচ্ছা, যেটা না বললেই নয়, নরম তুলতুলে পিঠা খেতে হলে আর দীর্ঘক্ষণ নরম রাখতে হলে এই হাফ কাপ ময়দা কিন্তু দিতেই হবে। খুব ভালো করে মেশানোর পর আমি প্রথমে হাফ কাপ দিয়ে দিচ্ছি দানাদার গুড়। এখন গুড়টাকেও একসাথে মিশিয়ে নেব। প্রয়োজন মতো আমি আরও 1/3 কাপ দিয়ে দিচ্ছি, এতে টেস্ট ভালো আসবে। আপনারা চাইলে কম বেশি করে দিতে পারেন। আর ওই কাপটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এখন এর কনসিস্টেন্সিটা দেখুন, একেবারে হাতে নেওয়ার পর সরসর করে পড়ে যাবে। এরকম থিকনেস থাকতেই কিন্তু আপনার পিঠার ব্যাটারটা তৈরি করতে হবে। ঢাকা দিয়ে রেখে দেবেন প্রায় 20 মিনিটের জন্য। এখন খিরসাটা কিন্তু আমি ঘরেই তৈরি করেছি। একেবারে অথেন্টিক খিরসা রেসিপি পেতে হলে আমার চ্যানেলে এটা দেখতে পারেন। আচ্ছা, পিঠার রেজাল্ট ভালো পেতে হলে অবশ্যই কিন্তু ব্যাটারটা অন্তত 20 মিনিট রেখে দিতে হবে। তারপরে পিঠা বানাতে চলে আসবেন। প্যানের গায়ে প্রথমে ঘি বা তেল দিয়ে একটু ব্রাশ করে নেবেন। প্যানটা যখন হালকা গরম থাকবে তখন ব্যাটারটা পছন্দ মতো দিয়ে দেবেন। কখনোই গরম প্যানে দিতে যাবেন না, সেক্ষেত্রে আপনার পিঠার রেজাল্ট ভালো আসবে না। গ্যাসের ফ্লেম বরাবরই মিডিয়াম করে রাখবেন। ব্যাটারটা দেওয়ার পর দেখবেন কালারটা চেঞ্জ হয়ে আসছে। প্রায় 30 থেকে 40 সেকেন্ডের মধ্যেই দেখবেন ব্যাটারের কালার চেঞ্জ হয়ে আসছে। তখনই পছন্দ মতো খিরসা দিয়ে দেবেন আর এভাবে দুটো চামচের সাহায্যে ভাঁজ করে নেবেন। দেখুন কতটা তুলতুলে নরম হয়েছে। একই প্রসেসে আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য। আবারও বলে দিচ্ছি, প্যানটা কিন্তু চড়া গরম করা রাখা যাবে না, সেক্ষেত্রে ব্যাটারটা কিন্তু ছড়াবে না আর পিঠাতে একটা জালি ভাব চলে আসবে। মসৃণ পিঠা খেতে হলে প্যানটা কিন্তু হালকা গরম রাখতে হবে। একইভাবে আমি পিঠাগুলো ভাজ করে নিচ্ছি। আর এই পিঠা কিন্তু ঠান্ডা হওয়ার পরও অনেক নরম তুলতুলে থাকবে। আর পোলাওয়ের চালের কারণে কিন্তু এই পাটিসাপটা পিঠা অনেক গুণ টেস্ট বেড়ে যায়।
তাই চেষ্টা করবেন যে কোনো চালের সাথেই পোলাওয়ের চাল নিতে, চাইলে পুরোটাই পোলাওয়ের চাল নেবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। যদি সহজ রেসিপিতে আমার এই পাটিসাপটা পিঠা আপনাদের ভালো লেগেছে, অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হলে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। সবাই খুব ভালো থাকবেন। আবার হাজির হয়ে যাব রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।